আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটি হলো একটি বারো মাসি আমের জাত, যেটা বাংলাদেশের জন্য, বাংলাদেশ আবার জন্য খুব উপযোগী একটি ভ্যারাইটি। এটি হলো সেই কাটিমন। এই আমটা অফ সিজন অন সিজন খুব ভালোই ফলন হয়। যদিও এই আমটা অনেকেই সিজনে আম নেয় না, তো আমি সাধারণত ছাদ বাগানে যেহেতু আমি আমগুলো নিয়েই মুকুল খুব কমই ভাঙি আমি। তো ছোট্ট একটা গাছ, বিশ গ্যালন একটা জিও ব্যাগে, তো মাশাআল্লাহ বেশ কয়েকটি আম সেট হয়েছে। এই গাছটা গতবারও বেশ কয়েকটি আম হয়েছিল, তো এবারে সবচেয়ে বেশি আম এটাতে মোটামুটি সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো কাটিমন জাতটি একটি বারো মাসি জাত, এটা বছরে তিনবার ফলন আসে, তো অফ সিজনে ভালো ফলন হয়। তো এই জাতটি ছাদ বাগানের জন্য, যারা ছাদ বাগানে আম রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ভ্যারাইটিটি খুবই উপযোগী একটি ভ্যারাইটি, খুবই পছন্দের একটি ভ্যারাইটি এটি। এটি রাখতে পারেন ছাদ বাগানে, অন্তত একটা বা দুইটা গাছ রাখা যায়। আর গাছটা ছাদ বাগানের জন্য উপযোগী এই আরেকটা কারণ, সেটা হলো এই গাছটা অনেকটা ডোয়াপ খাটো প্রকৃতির হয়, গাছটা বেশি লম্বা হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।